অবাক হয়ে যাবে, বলবে একে অপরে, মা লাহা, জমিনের কি হলো, এই এগুলোর কি হলো, এগুলো কথা বলছে কেন, এগুলো কি বলতেছে এগুলো? অর্থাৎ কেউ তো কিছুই নিবে না, নিবে কিছু? কথা বলেন না কেন, কারো কোনো? তো এবার আল্লাহ বলেন ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা। আহ, আল্লাহ বলে বান্দা, অর্থ সম্পদগুলো কথা বলছে দেখে অবাক হইলা, এখনো না দেখবা আসল খেলা, এখনো না দেখবা মেন খেলাটা, যে এখন দেখবা তোমার পায়ের নিচের জমিন তোমার পুরা জিন্দিগির ভালো মন্দ সমস্ত কিছু তোমার সামনে আমি আল্লাহর সামনে বলে দিব। এখন শুনবা, এই জমিন তোমার ভালো মন্দ কথা বলবে। ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, তোমার প্রতিটা মিনিট সেকেন্ড একাকী প্রকাশ্য, ঘরে বাহিরে, লোকালয়ে আলোতে অন্ধকারে, রাত গভীরে দিনের আলোতে, তুমি যা ভালো করেছো তাও বলবে, তুমি যা মন্দ করেছো তাও বলবে। রাত গভীরে তাহাজ্জুদের নামাজ পড়ছিলা, এই জমিন এখন বলবে। রাত গভীরে জিনা ব্যভিচার আর মদের আড্ডা, জুয়ার আড্ডায়, নারীর আড্ডায় পড়েছিলা, এটাও এখন বলবে। শুনবা, এখন শুনো। তখন লোকেরা বলবে হায়, জমিন কেমনে কথা বলে, সম্পদ কেমনে কথা বলে। তো আল্লাহ বলেন বিআন্না রাব্বাকা আওহা লাহা, এজন্য বলে যেহেতু আল্লাহ তাআলা আদেশ করেছে। আল্লাহ আদেশ করলে তার গোটা সৃষ্টি কথা বলে। তাহলে মূলত জিহ্বায় কথা বলে না, আল্লাহ আদেশ করলে গোশতের এই টুকরাটা কথা বলে। নাহলে যেই লোক, আপনারা কোনো বোবা দেখছেন? কথা বলেন না। বোবা মানুষ দেখছেন কখনো? তো বোবা মানুষের তো জিহ্বা নাই, ঠিক না? আছে না? আছে কিনা বলেন না? তো তো হে কথা কয় না কা, কথা বলে না কা কেন? মানে কথা বলে না কেন? মানে জিহ্বা তো আছে কিন্তু কথা বলে না কা? বুঝা গেল কি, আল্লাহর হুকুম হলে কথা বলে। যে কানে শুনে না তার এখান দিয়ে এরকম কান নাই, তো হে শুনে না কান? তাহলে কানে দিয়ে শুনে না, আল্লাহর হুকুম হইলে শুনে। যে অন্ধ সে তার কি এরকম চোখ নাই? তো হে দেখে না কা? মূলত আল্লাহর হুকুম হলেই চোখে দেখে, নাইলে দেখে না। তো ঠিক আল্লাহর হুকুম হইলে গোশতের এই টুকরাটা যদি কথা বলতে পারে, আল্লাহর হুকুম হইলে গোটা সৃষ্টিও কথা বলতে পারে, গোটা সৃষ্টিও কথা বলতে পারে। এবার আসেন এই শেষ, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিয়ুরাউ আমালাহুম, ফেরেশতারা সমস্ত মানুষকে দলে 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 গ্রুপ গ্রুপ করে ভাগ করে দিবে। আর এই ভাগে ভাগে লোকেরা নিজেদের পুরা জিন্দিগির আমল নামা দেখার জন্য, নেওয়ার জন্য নির্দিষ্ট জায়গায় যাবে। ফেরেশতারা বলবে যান, সামনে যান, সামনে গেলেই আপনার আমল নামা আপনি আপনার হাতে পাবেন।
আপনি পড়বেন, আপনি দেখবেন, যান ওই ওইখানে ফাইল দিতেছে, যান সবাই যান। এই দলে দলে মানুষ যাবে। এইবার আমল নামা যখন হাতে দিবে, আল্লাহ তাআলা বলেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, এক বিন্দু ভালো যে করেছে সে তাও দেখতে পাবে। ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, এক বিন্দু মন্দ যে করেছে সে তাও দেখতে পাবে। প্রতি সেকেন্ড, প্রতি ঘন্টা, প্রতি মিনিট, প্রতি মুহূর্ত, প্রতি লামহা, প্রতি জাররা সে দেখবে। জাররা এই শব্দটা হলো কোরআনের এই শব্দটা একটি এতটুকু পরিমাপ তাফসিরের মধ্যে লিখছে লা জিনাতা লাহা, যেটার কোনো ওজন হয় না, মাপলে কোনো ওজন আসে না, এত সামান্য, মানে এটা একশো গ্রামও না, এক গ্রামও না, এক গ্রামও না, এক গ্রামের অর্ধেকও না, অর্ধেকের অর্ধেকও না, এটা অণুও না, পরমাণুও না, এটা ইলেকট্রনও না, নিউট্রনও না, প্রোটনও না, কিচ্ছু না। বিজ্ঞান তো এগুলো ভাগ করছে না, ভাগ করে করে আপনার অণু থেকে পরমাণু, পরমাণু থেকে এখন আরো ভাগ করছে, এই ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এগুলো ভাগ করতে করতে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিজ্ঞান বাহির করতেছে। কিন্তু যাররা বলে যেটার কোনো ওজনই নাই, কিচ্ছু নাই, এটা এত সামান্য, মানে তুমি যেটারে কিছুই মনে করো নাই, আল্লাহ বলেন ওইটাই তুমি দেখবে, ওইটাই দেখবা। এজন্য বাপ আমার শেষ রাত গভীরে এই কথাই, আমরা আমাদের একাকী কিংবা প্রকাশ্য, আমরা আমাদের রাত কিংবা দিন, ঘর কিংবা বাহির আড়াল করবার সুযোগ নাই। সুযোগ আছে ভাইয়া? ছেলেরা কাজেই রাতের তিনটায় দুনিয়া ঘুমায়, আল্লাহ ঘুমায় না। অশ্লীল ছবি দেখো না। রাতের তিনটায় মা ঘুমায়, বাবা ঘুমায়, মালিক ঘুমায় না। রাতের তিনটায় মহল্লাবাসী ঘুমায়, কিন্তু আল্লাহ ঘুমায় না। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আল্লাহ বলে বান্দা তুমি জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি। কতক্ষণ? কতক্ষণ আল্লাহ দেখেন? কখন? সারাক্ষণ। এজন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ নিয়ত করি যে আমরা আমাদের আখেরাতকে ভাববো, ফিকির করব, আখেরাতের আশায় গুনাহ ছেড়ে দেন, আল্লাহর নাফরমানি ছেড়ে দেন, হালাল পথে জিন্দিগি চালান। একটু কষ্ট হলেও চলে যাবে, পার হয়ে যাবে। ऐसे রাহে ইয়া ওইসে রাহে, ওয়াঁ দেখনা ফির কেসে রাহে। বুজুর্গরা বলে এ দুনিয়ায় এমনে থাকো আর এমনে থাকো, কাইত মাইত হইয়া চিত্তিয়া মিত্তিয়া উঠতে লাইগা। আসল দেখার বিষয় হলো ওয়াহা কেসে রাহে, সেখানে কেমন থাকবা এটা হলো দে, এটা শেষ হয়ে যাবে। আজ রাত যার বাসর রাত তারও ভোর হবে, আজকের রাত যার জেলখানায় ফাঁসির রাত তার রাতও কি হয়ে যাবে?
অট্টালিকার মানুষটাও মরে যাবে, জীর্ণ কুটিরের মানুষটাও মরে যাবে। কোনোদিন দুঃখ যে দেখে নাই সেই সুখী মানুষটাও কবরে চলে যাবে। কোনোদিন সুখ যে দেখে নাই সেও মরে যাবে। আমিও না, আপনিও না, বাবাও না, সন্তানও না, মাও না, কেউ না, কেউ থাকবে না, কেউ না, কেউ না। আজকে আমরা কবরবাসীদের স্মরণ করে দোয়া করি, এই আগামী বিশ বছর তিরিশ বছরের মাথায় আমাদেরকে স্মরণ করে, আমাদেরকে কবরবাসী মনে করে, আমাদের পরবর্তীরা মনে করে। এই না জিন্দিগি? কথা বলেন না, এই না জিন্দিগি? এই জন্য আমরা ইনশাআল্লাহ সবাই মিলে ফিকির করি নিজের ভালো, নিজের কল্যাণ। এতটুকু যদি কারো বিবেক না থাকে ভাইয়া, তো সে বুঝলো কি? এজন্য নিজের ভালো দেখেন। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, আল্লাহ বলছে বান্দা নিজেরে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও না, নিজের এত বড় ক্ষতি করো না বান্দা। এই পৃথিবী তুমি গেলেও থাকবো। এই আমরা যারা মনে করি, হ্যাঁ অনেক বয়স্ক মাঝ বয়সী লোক আছে, আমি থাকতে যদি আমার জি ফুটটিরে একটু গদ দুয়ার জাগা জমি দলিল টলিল একটু লাইন ফাইন করে দিয়া যাইতে না পারি, আমি মরলে তারা কেমনে চলবো, কেমনে খাইবো? হেবড়া কয় চা দোয়ানে বইয়া বইয়া হেবড়া কেমনে চলবো তারা? না চাচা, আমনে মরলে আর পৃথিবীতে কামাই রোজগারি উপার্জন সব বন্ধ হয়ে যাবে। আমনেই শেষ কামলা, পৃথিবীর শেষ কামলা আমনে। আমনে মরার পরে মানুষ সব আপনার জিফুত বহন খাইব চা দিয়া ভিজাইয়া। না ভাত তরকারি তো নাই, আমনে মরলে কি আর ভাত তরকারি আইব কিন্তু? আমনে মরলে ইট বালু সিমেন্ট ভাত তরকারি চাল ডাল এটি পৃথিবীর থেকে ফেরেশতারা নিব। এটি কথা হইল কোনো কথা বলেন, এটা কোনো কথা হইল? এই পৃথিবীতে আল্লাহ তাআলা যাকে হায়াত দিছেন তার জন্য রিজিকও রাখছেন। অতএব দয়া করে এই ভুল না করি। কেন সুদের টাকায়, কিস্তির টাকায়, হারামের টাকায় সন্তানকে আপনি উপার্জনের জন্য দুনিয়া দেশে কিংবা বিদেশে কেন পাঠাইতে হবে? কে বলল আপনারে? এই দায়িত্ব আপনারে দিল কে যে আমি বেটা জাহান্নামে গিয়া হইল তোরে বিদেশ পাঠান লাগবো সুদে টিয়া লইয়া, কিস্তিতে টাকা লইয়া? কেন বলেন না? এটা কোনো ইনসাফের কথা হইল? এটা পৃথিবীর কোনো আইনে আছে না আল্লাহর কোনো আইনে আছে? তো তো এটা কি? এটা হলো লুভি, লুভি। আমনে এবার কলজাটা খুললা চান, এবার কলজার ভিতরে হলো লোভ। এই জন্য এবার কিস্তি লইছে, সুদ লইছে, ফুতে রে টাকার মেশিন বানাইয়া পাঠাইছে বিদেশে, যে তুই শুধু টাকা পাঠাইবি, তোর চাচা জমি বেচবো, তোর জেডায়ও জমি বেচবো, উত্তর দিকের এন দিয়া দশ শতক বেচবো, শুনছি টাকা রেডি রাখতে হইব। নাই তো কি? নাই তো কে বললো আপনারে হারামের মাধ্যমে আল্লাহর নাফরমানি করে স্ত্রী সন্তানের সংসার সাজাইতে? এই সংসার সাজে না, এই সংসার বরবাদ হয়।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। চলেন হালালের উপরে চলি, আল্লাহকে রাজি খুশি করে চলি, পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে জিন্দিগি কাটাই। বলেন আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল আল্লাহ কবুল করেন, মাদ্রাসা আল্লাহ কবুল করেন। এতদিনের প্রাচীন মাদ্রাসা, এই মাদ্রাসার সাথে আমরাও প্রতি বছর সম্পৃক্ত থাকি, আসি, ভালোবাসি, মহব্বত করি। আল্লাহ তাআলা আপনাদের সবার ভালোবাসায় মাদ্রাসাটাকে কেয়ামত পর্যন্তের জন্য কায়েম করে দেন। যেই মেহমানরা এসেছেন আল্লাহ তাআলা আপনাদেরকে আফিয়ত দান করেন, আপনারাও মাদ্রাসা।